ধামাকাদার একটা ব্লগ দেখার জন্য তোমরা কে কে রেডি বলো?
শখের মানুষ ভুটান ঘুরতে নিয়ে আসে, বক্স ব্যাপার আলাদা।
হ্যালো এভরিওয়ান, দেখো আমরা কিন্তু যাচ্ছি আজকে পাহাড়। আর পাহাড়ের রাস্তা উঠতে যেহেতু খুবই কষ্ট, উপরের দিকে উঠতে হয় আর গাড়ি এত জোরে যায়, এত স্পিডে, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যাই হোক, তোমরা প্লিজ ব্লগটা দেখে নিও আর পাহাড়ের রাস্তা কীভাবে উঠি আমরা, তোমরা পুরোটাই দেখতে পাবে। আর জানো তো আমরা কিন্তু বাড়ি থেকে ব্লগটা করতে পারিনি।
ওভারটেক করলু কে ফির অং করি? করা যায় যদি গাড়ি থাকে করে। আছি। আছি। কি সুন্দর রাস্তা করছে। এদি যা দিবে উমা বাড়ি। ওটাও ভিডিও বানামো, হ্যাঁ? হ্যাঁ, কতদিন পরে গুম্পা আসিলাম। রোদও আছে আজি। হ্যালো এভরিওয়ান, দেখো আমরা চলে এসেছি ভুটান, আর ওইদিকে আমাদের বাড়ির নিচেরটা। আমরা চলে এসেছি একদম একদম উপরের গুম্ফাতে। দেখো এখানে মাত্র আসলাম, এখন ভিডিও বানাবো।
আমরা ঠিক বের হয়ে কিন্তু গাড়িতে ব্লগটা শুরু করেছিলাম আর ওখানে প্রচুর হাসাহাসি করছিলাম। যাই হোক, আমরা চলে এসেছি এই মন্দিরে, ভুটানের ভিতরে কিন্তু এই মন্দিরটা। আর তোমরা তো দেখতেই পেলে কিভাবে আমরা রাস্তাগুলো উঠলাম, খুব স্পিডে ছিল, খুব তাড়াতাড়ি চলে আসলাম, বেশি দূর না যদিও। আর দেখো আমি কিন্তু অনেক দিন পরে আসলাম। আর এখানে দেখো, এখানে এসে কিন্তু একদম ভিডিও ফটো সব কিছুই হচ্ছে। আর এই দিকে দেখো কত সুন্দর, কিন্তু এটার নাম হচ্ছে গুম্ফা মন্দির। যদিও আমি অনেক দিন পরে আসলাম, এটা এসেছিলাম 7-8 বছর প্রায় আগে, আর এখন আসলাম। অনেক দিন থেকে আসতে যাই, আসা আর হয় না। যেরকম তো এখানে যেরকম মানুষের মনগুলো সুন্দর, জিনিসপত্রগুলো সুন্দর, চারদিকটা এত সুন্দর না কি আর বলবো। তো একজন এখানে কমেন্ট করেছিল যে আমি জিন্স টপ পরে আসছি, একটা রিলস বানিয়েছিলাম, ওটাতে পোস্ট করেছিলাম মন্দিরে এসেছি। আর ওখানে একজন কমেন্ট করেছিল আমি জিন্স টপ পরে কেন আসছি। দেখো এখানে না মানুষের পোশাক আশাক নিয়ে চর্চা করা হয় না। আমি যেহেতু রিলসে বলে দিয়েছি, তাও আরও একবার বলছি, এখানে কোনো পোশাক আশাক নিয়ে চর্চা করা হয় না। এটা হচ্ছে ভুটান, যেরকম মানুষের মনগুলো খোলা, এখানে সব কিছুই খোলা। তুমি যত কিছু করো না কেন, তোমার দিকে তাকানো হবে না, তোমাকে নিয়ে নিন্দা চর্চা করা হবে না। এরকমই একটা জায়গা, এরকমই এই জায়গাতে ভগবান মনে হয় বাস করে। আর দেখো জায়গাগুলো যেমন সুন্দর।
ভুটান ভাল লাগে কমেন্ট করে জানাবেন।
ইতনা সুন্দর।
দেখো কত সুন্দর ভুটান জায়গাটা।
চলো।
এটা হলো মন্দির ভুটানের।
তো আমরা ঘুরলাম, এখন যাচ্ছি বাড়ি, সন্ধ্যা হয়ে গেছে। দারুণ ঘুরলাম, অনেক দিন পরে এই মন্দিরে আসলাম, মানে অনেক মানে অনেক লকডাউনের আগে এসেছি আর এখন আসলাম। তো সো গাইস,
জানো তো আমাদের সমাজে কিছু নোংরা মনের মানুষ আছে বলে আমাদের সমাজটা এতটা নোংরা। কি বলতো, কোনো পোশাক আশাক নিয়ে মানুষ চর্চা করে নাকি আজকে?
সো গাইস, আমরা বেরিয়ে পড়লাম, এই যে গেট।
আমার সাথে কন্ট্যাক্ট ঠিক আছে, আমি ভুটান ঘোরাই বাইকে, তাই আজ আমাদের ফ্যামিলি।
তো এটা দামটা এটা জিনিসে।
ঠিক আছে, বাই বাই, আবার দেখা হবে।
Good bye, tata, bye bye.
कता जानुभएको अब छुट्टी? इन्डिया जाने? इन्डिया দোকান বন্ধ छ, गएर के गर्ने? आज क्लोज छ त सबै दोकानहरू। त्यसले त फ्यामिली।
ঘুরলাম আমরা, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে গাড়ির এখানে চলে এসেছি আমরা। গাড়িতে উঠে এখন ফুইং করে বাড়ি যাব। নামার সময় তো তাড়াতাড়ি নামতে পারবো, ওঠার সময় একটু টাইম লাগে, নামার সময় তাড়াতাড়ি যাব। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো পাহাড় আর পাহাড়ের রাস্তাঘাট আর পাহাড়ের উপরের মন্দির ভুটানের ভিতরে? তো এখন আমরা কিন্তু অন্যদিকে যাচ্ছি, যেই দিকে এসেছিলাম ওই দিকে যাচ্ছি না। যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর ইউটিউবে হলে সাবস্ক্রাইবার করে দিও, আর ফেসবুকে হলে ফলো করে দিও।
এই পেশেরটা আমার মনে নাই, কিন্তু ওই পেশেরটা আমার পাক্কা মনে আছে।
প্লিজ টাটা, আবার কি দেখতে চাও বলো। আর যারা ভালো বাসো এই ভুটান এই মানুষগুলোকে, এই দেশটাকে, তারা চলে এসো ঘুরতে তাড়াতাড়ি করে। এটা হচ্ছে ভুটানের ভিতরে উপরে গুম্পা মন্দির, কোনো টাকা পয়সা নেই।